এই মুহূর্তে কিশোরগঞ্জ পাকুন্দিয়া নামাপাড়া বিলপাড়ে চলে আসলাম ঠাডারকান্দা। আপনাদেরকে আজকে বিলের সম্পর্কে কিছু বলবো। এই বিলটা প্রায় মানে সারা বছর এখানে মানুষজন থাকে না, প্রায় মানে বুড়ো মৌসুম যে সময় আসে, মানে শুকনা সিজন, মানে শীতকালীন, এই সময় কিন্তু মানুষের ধানগুলো সাফ করে, ধানগুলো সাফ করে পরে কিন্তু আবার আস্তে আস্তে জ্বালা ফলা জ্বালা ফলা ধানগুলো রোপণ করে আবার ধান খেতে পানি দেয়, পানি দেওয়ার পরে ধানগুলো পাকে আবার কাটতে নিয়ে, মানে এই মূল বিষয় হচ্ছে মানে এই সময়টা আমরা যে সময়টা আসছি এই সময়টা মানে বিল মানুষ একদম থাকে না। দেখতে পাচ্ছেন এগুলো সব নিয়ম, একদম নিয়ম সব নিয়ম। আর এদিকে কিন্তু পানি বোঝা গেছিল না, এইদিকে একটা পানি বড় ছিল না, মানে এই দুই বছর যাবত সব পানি বড় হয়ে গেছে।
আছি আছি।
এই কারণে কিন্তু পানির দামটা কমে গেছে। আগে যে পরিমাণ পানির দাম ছিল দশ সাত আট হাজার কুড়ি অনেক বিয়াল্লিশশো দুই হাজার এক কেজি। অতিরিক্ত পান চাষ করে দেখেন নালিয়া বীজ আপনাদেরকে দেখাই, দেখেন পাট বীজ, যে শুদ্ধ ভাষা বলে দেখেন পাট বীজ চাষ করছে, দেখেন কৃষকের লাভ হয়। দেখেন পাট বীজ, এই দেখেন এগুলো পাট বীজ, এগুলো মানে দাম আছে এমনি। বিএডিসি কোম্পানি থেকে মাঝে মাঝে সরকারিভাবে দেয়, আমরা মাঝে মাঝে পাই আমাদের কৃষি উপসরকারি স্যারের কাছ থেকে। মানে আঁকা বাঁকা মাটি আপনার এই এই যে এই গাছটা ছিল, এই গাছটা মাঝে মাঝে রেস্ট নিতাম আমরা, বিলে আসলে এই গাছটা রেস্ট নিতাম। দেখেন পাখি বসে গাছটা মারা গেছে, খুব কষ্ট।